নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানাই সেন চৌধুরী রান্নাঘরে। আজ আমি খুবই একটু অতি লোভনীয় ডিশ বানিয়েছি, সেটা হচ্ছে মিনি ব্রেড পকোড়া। আমি কিভাবে বানিয়েছি মিনি ব্রেড পকোড়া এটা দেখতে গেলে কিন্তু ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখতে হবে। দেখুন, মিনি ব্রেড পকোড়া বা ছোট ছোট পাউরুটি পকোড়া বানাতে আলুটা আমি নিয়ে নিয়েছি। এবার আলুটা আমি প্রথমে সেদ্ধ করে নেব। আলুটা আমি প্রথমে সেদ্ধ করে নিই, তারপর আবার আপনাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে বানাই। দেখুন, আমার আলুটা সেদ্ধ গেছে, সেদ্ধ করে আমি স্ম্যাশ করে নিয়েছি। এবার কড়াই আমি গরম করে কড়াইয়ে তেলও বসিয়ে দিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে এখানে আমি কিছুটা বাদাম প্রথমে ভেজে নেব। দেখুন, বাদামটাকে প্রথমে খুব ভালো করে আমি ভেজে নেবো লাল লাল করে। দেখুন, বাদামগুলো আমার ভাজা হয়েছে, এবার বাদামগুলো আমি একটা জায়গায় তুলে নিচ্ছি। দেখুন, এবার ওই তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি রসুন ফোড়ন। রসুনটাকে কিন্তু বেশি ভাজবো না, জাস্ট হালকা ভেজে নেব। ভেজে নিয়েই আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ, কুচি কুচি করে রাখা পেঁয়াজ। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। এখানে আমার পেঁয়াজ আছে একটা মাঝারি সাইজে, যেটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাও আমি হালকা ভেজে নিয়েছি। আমি যে খুব ভালো করে লাল লাল করে ভাজবো তা না, বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ, কালারের জন্য দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা নেড়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে বাড়িয়ে কমিয়ে বাড়িয়ে ভাজতে হবে। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে আমার স্ম্যাশ করে রাখা আলুটা। দেখুন, আলুটা দিয়ে এবার মশলাটার সঙ্গে আমি নেড়ে নেবো ভালো করে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা। দেখুন, এবার আমি এখানে যে ভেজে রেখেছিলাম বাদামগুলো, সেগুলোকে একটুখানি আমি ভেঙে নিয়েছি, জাস্ট হালকা করে সেই বাদামগুলো কিন্তু এর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন, মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবার মশলাটা আমি একটা থালায় তুলে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। অফ করে নিয়ে পুরো মশলাটা আমি তুলে নিলাম। মশলাটা তোলা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করতে দিই, তারপরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আমি কিভাবে মিনি ব্রেড পকোড়া বানাই। দেখুন, এবার আমি মশলাটার মধ্যে সবথেকে যে বড় ভুলটা করেছি সেটা হচ্ছে নুন দিতে ভুলে গেছি, তাই এখন ওপর থেকে আমি নুনটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন।
আর এর মধ্যে আমি দেব একদম ফ্রেশ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি চিজ। এখানে আমি কিউব চিজ নিয়েছি, যেটা আমি কুড়ে রেখেছি চিপারে। আপনারা চাইলে মোজারেলা চিজও ব্যবহার করতে পারেন। দেখুন চিজ দিয়ে দিলাম। দেখুন এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ মেয়োনিজ। সমস্ত কিছু দিয়ে আমি আরও একবার মেখে নেবো ভালো করে। আর এখানে দেখুন আলুটা কিন্তু আমি একবারে স্ম্যাশ করে দিইনি, কিছু কিছু টুকরোও আছে আলুটা। খুব ভালো করে আমার কিন্তু মশলাটা মাখানো হয়ে গেল, চিজ আর মেয়োনিজ, গোলমরিচের গুঁড়ো। আর নুনটা আমি দিতে ভুলে গেছিলাম বলে নুনটা এখন দিলাম। সমস্ত কিছুতে খুব ভালো করে কিন্তু আমার মাখানো হয়। এটা খেয়াল রাখবেন যেন মাখানোটা খুব ভালো করে হয়। দেখুন এখানে আমি ব্রেড নিয়ে নিলাম। এখানে আমার সাদা ব্রেডই আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন। ব্রেডের মধ্যে আমি মশলাটা দিয়ে দেবো। খুব ভালো করে স্প্রেড করে দিতে হবে মশলাটা। এবার ওপর থেকে আমি আরও একটা ব্রেড চাপিয়ে দিলাম। দেখুন ব্রেডটা দেওয়ার পর হাত দিয়ে একটু চেপে নেবো। আমি কিন্তু কোনো সাইডগুলো কেটে দিইনি। এবার আমি একটা পিৎজা কাটার দিয়ে ব্রেডটাকে প্রথমে কেটে নেব। দেখুন একটা ব্রেডের আমি 6টা টুকরো করলাম, 6টা টুকরো করে নিলাম। এভাবে আমি সমস্ত ব্রেডগুলোর প্রথমে এভাবে পুর ভরে বানিয়ে নেব। দেখুন আবারও একটা ব্রেড বানিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর যদি পিৎজা কাটার না থাকে এইভাবে সিজার দিয়ে, মানে কাঁচি দিয়ে এইভাবে কেটে নিতে পারেন। দেখুন আমার সমস্ত ব্রেড কিন্তু রেডি করা হয়ে গেল। আর একটু মশলা আমার রয়ে গেল। এটা কিন্তু স্টোরও করে রাখতে পারবেন 2 থেকে 3 দিন। কোনো শুধু স্টোর করতে গেলে মেয়োনিজ আর চিজটা মেশাবেন না যদি স্টোর করতে চান। এটা আমি অন্য কোনো কিছুতে কাজে লাগিয়ে নেব। দেখুন এখানে আমি বেসন নিয়ে নিয়েছি, বড় চামচের 2 চামচ বেসন, আর দিয়ে দেবো আমি এখানে কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দেবো এবার নুন। নুন দিয়ে এবার এটাকে আমি মেখে নেবো। দেখুন শুকনো অবস্থায় নেড়ে নিয়ে এবার অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেবো।
দেখুন, একটু হালকা কালারের জন্য আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর অল্প একটু হলুদ দিলাম। প্রথমে দেবো না ঠিক করেছিলাম, কিন্তু এখন আমি দিয়ে দিলাম। খুব কালারটা কিন্তু একদম ভালো আসবে না। দেখুন, এখানে আমি কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইয়ে তেলও দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে আমার গরম হয়ে গেছে। এবার এখান থেকে একটা করে আমি কিউব নেব, মানে টুকরো নেব, আর বেসনে এইভাবে ডিপ করব। খেয়াল রাখবেন যেন চারিদিকটা ডিপ হয়, এইভাবে ডিপ করব আর আমি তেলে ছেড়ে দেবো। দেখুন, এবার আস্তে আস্তে উল্টে পাল্টে কিন্তু আমি ভেজে নেব। আপনারা যদি চান আরও তেল দিতে পারেন, কিন্তু আমি এই তেলেই ভাজবো আস্তে আস্তে করে উল্টে পাল্টে। গ্যাসের ফ্লেম কিন্তু আমার একটু কমানো আছে। দেখুন, একদম গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি পকোড়াগুলো। ব্রেড পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দেখুন, ওই তেলে আবারও আমি ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নেব। দেখুন, উল্টে পাল্টে উল্টে পাল্টে এবার ভেজে নিই। এই সমস্ত পকোড়া আমার ভাজা হয়ে যাক, তারপরে আমি আপনাদের সঙ্গে আবার কথা বলছি। দেখুন, আমার সমস্ত মিনি ব্রেড পকোড়া বানানো হয়ে গেছে। এগুলো সাদা সাদা, কারণ এগুলো আমার এই গোলাটা আমার শেষ হয়ে গেছিলো। আমি এই গোলাটার মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিতে ভুলে গেছি, সেজন্য এরকম সাদা সাদা দেখতে হয়েছে। আমার সমস্ত রেডি হয়ে গেছে। এবার একটা ছোট্ট প্লেটিং করে নেব। দেখুন, এখানে একটু সস, একটু মেয়োনিজ দিয়ে দিলাম। বাচ্চাদের তো ভীষণ পছন্দ মনে করুন মেয়োনিজ। মানে এখানে ব্রেড পকোড়াগুলো একটু সাজিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার ব্রেড পকোড়া। আশা করি আমার রান্নাটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর একে অপরের সাথে একটুখানি শেয়ার করে দেবেন আমার চ্যানেলটিকে। আর অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাবেন আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন।